প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজ আমি হাজির হয়েছি নিয়ামতপুর উপজেলার মোহাম্মদপুর গ্রামে, জেলা নওগাঁ। একজন শারীরিক অক্ষম ব্যক্তি, চলাফেরা করার সমস্যা, জীবন জীবিকার তাগিদে তিনি ক্ষুদ্র ব্যবসা শুরু করেছেন। তার ব্যবসার কার্যক্রম আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
তোমার দোকানে কি কি মাল আছে?
আমার দোকানে মাল যে লবণ আছে, তারপরে হলুদ আছে এখানে, তারপরে যে জিরা বেশি নিতে পারবি, অল্প পরিমাণ নিতে পারছি।
হ্যাঁ
তারপরে যেমন মুড়ির প্যাকেট আছে, এখানে মুড়ির প্যাকেট আছে দু চারটা, বেশি করে নিয়ে আনতে পারি না।
হ্যাঁ, মুড়ি প্যাকেট। আচ্ছা, আহ, কি কি বিক্রি হবে তোমার দোকানে?
বিক্রি সরিষার তেল, সয়াবিন তেল, চিনি, পেঁয়াজ, পেঁয়াজ, রসুন, ডাল, এগুলো বিক্রি হবে।
সবজি বিক্রি হবে?
হ্যাঁ, এগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, মানুষের সবসময় প্রয়োজন হয়।
এগুলো বিক্রি হয়?
ডাল।
তোমার কাছে তো মাল নাই, তাই লোকজন আসে না।
না, লোকজন সেরকম পাই না, দোকানে মাল রাখতে পারি না, টাকা পয়সা পরিমাণ।
তুমি বলতেছো যে মাল থাকলে এগুলো বিক্রি হবে? হ্যাঁ
হ্যাঁ, এগুলো বিক্রি হবে।
আর এখন কি করো, চা এখন বিক্রি করো?
হ্যাঁ, এখন চা বিক্রি করি, চা আছে, পান আছে।
চা আছে, পাউরুটি বিক্রি খেতে?
হ্যাঁ, এগুলো বিক্রি করি।
তো তুমি বলতে চাচ্ছ যে এখানে যদি আহ, নিত্য প্রয়োজনীয় যেমন তেল, লবণ, মরিচ, চিনি, পেঁয়াজ এগুলো রাখলে বিক্রি হবে।
চিনি, বড় ডাল বিক্রি হবে।
এ- এগুলো এগুলো রাখতেছো না কেন?
টাকা নাই, গরিব মানুষ, আমি প্রতিবন্ধী।
গরিব মানুষ।
হ্যাঁ, গরিব মানুষ, টাকা পয়সা নাই, না জমি জমা নাই।
আহ, জমি জমা নাই? জমি জমা নাই?
আমার বক্তব্য, যদি কেউ আমার পাশে সহযোগিতার হাত বাড়ায়, তাহলে আমি এই সহযোগিতা পাই অনেক উন্নত হওয়ার একটা চিন্তা ভাবনা করব এবং ভালো থাকতে, পরিবার ভালো থাকতে, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
প্রিয় বন্ধুগণ, সবার জানার জন্য একটা কথা বলি। এনার বাবা একজন উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন, পরিবারের সব কাজগুলোই করতে পারতেন, কিন্তু গত দু মাস হলো, অর্থাৎ জানুয়ারি মাসে ওনার বাবা মৃত্যুবরণ করিয়াছেন। মৃত্যুবরণ করার পরে এনারা খুব অসহায় বোধ করছেন।
দরিদ্র মানুষ, ভূমিহীন, বসত ভিটা ছাড়া ওনাদের আর অন্য কোনো জমি জমা নেই। নিজের পায়ে দাঁড়ানোর জন্য, নিজের ভাগ্য উন্নয়নের জন্য, পরিবার পরিচালনার জন্য তাদের গ্রামের একটি মোড়ে এই ক্ষুদ্র ব্যবসা শুরু করছেন। আমি দোকানটা দেখলাম, এখানে উনি পান আছে, বিস্কিট আছে, মুড়ি আছে, চা রাখছে। স্বল্প পরিসরে উনি ব্যবসা শুরু করছেন, খুব নিরুপায়। উনি দেখলেন যে উনি শারীরিক অক্ষম, চলাফেরা ঠিকমতো করতে পারে না, সেই জন্য পরিবারের ভারী ভার্জন কাজ করতে পারবে না, দোকানে খুব মাল নেই। উনি যেটা বলছে বা ওনার শেষ কথা যে আমাকে যদি কেউ সাহায্য করে বা আমার পাশে দাঁড়ায় তাহলে আমার পরিবারটা এগিয়ে যাবে, আমার ব্যবসাটা যেটা ক্ষুদ্র পরিসরে উদ্যোগ নিয়েছে সেটাই তিনি এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে পারবেন। উনি সবার কাছে দোয়া কামনা করছেন যেন এই ব্যবসায় যেন দাঁড়িয়ে দাঁড়াতে পারেন। খুব অসহায় পরিবার, খুব দরিদ্র পরিবার। ওনার বাবা না থাকাতে উনি খুব দুর্বল অবস্থায় আছে। আমি সকলের কাছে ওনার জন্য দোয়া প্রার্থনা করছি।